রাজধানীর আইন শৃঙ্খলা উন্নয়নে শীঘ্রই পুলিশের সহায়তাকারী ফোর্স হিসেবে মাঠে নামছে অক্সিলারি পুলিশ। আজ বিটিভিকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে এই তথ্য জানান ঢাকা মহানগরী পুলিশের উপসহকারী কমিশনার ও ডিএমপি মুখপাত্র তালেবুর রহমান। তিনি বলেন, সহায়তাকারী স্বেচ্ছাসেবী এই বিশেষ পুলিশের থাকবে গ্রেফতারের ক্ষমতা। রিপোর্ট আরিফিন মাসুদের।
মেট্রোপলিটন পুলিশের আইন বলে অক্সিলারি পুলিশ ফোর্স হিসাবে নিরাপত্তা যারা প্রাইভেট নিরাপত্তার লোকেরা আছে ওনাদেরকে আমি নিয়োগ দিচ্ছি এবং তাদের হাতে একটি ব্যান্ড থাকবে যে সহায়ক পুলিশ কর্মকর্তা।
রাজধানী ঢাকার বিভিন্ন শপিং মল এবং আবাসিক এলাকায় নিরাপত্তা জোরদারে সম্প্রতি DMP commissioner Mohammad Sajjad Ali auxiliary police নিয়োগের ঘোষণা দেন। পুলিশ সহ অন্যান্য বাহিনীর বাইরে বেসরকারি কর্মীদের অক্সিলারি বা সহায়তা দানকারী পুলিশ হিসেবে নিয়োগের ডিএমপির এই সিদ্ধান্তে অক্সিলারি পুলিশের দায়িত্ব ও ক্ষমতা সম্পর্কে সাধারণ মানুষের মাঝে দেখা দিয়েছে নানা জিজ্ঞাসা সহ আগ্রহ।
অক্সিলারি পুলিশ থাকলে হবে কি, আমাদের যে বিভিন্ন যে বিষয়গুলো আছে, যেমন এই যে ট্রাফিক ব্যবস্থা, এইগুলো অন্তত যেহেতু আমি বাইকার, তাতে দেখা যাবে আমাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যে ট্রাফিকিং ব্যবস্থাটা অনেক সুন্দর হবে।
আইন দিয়ে যদি তারা কার্যক্রমে নামায় তারা ইনশাল্লাহ ভালো করবে।
পুলিশ যেভাবে মানুষকে কোয়েশ্চেন করে সেইটার সমাধান দিতে পারবে, সব সিকিউরিটি এজেন্সির তো সেই ধরনের সক্ষমতা আমার মনে হয় নাই। বিভিন্ন শপিং মলে উচ্চবিত্ত লোক থেকে নিম্নবিত্ত লোক সবাই কিন্তু ঘোরাফেরা করে। এখন কার কোন ধরনের প্রবলেমটা হচ্ছে, কিভাবে সেটা সলিউশন করবে ঠান্ডা মাথায়, সেটা আসলে চিন্তা করার জন্য তাদেরকে একটা প্রি প্ল্যানভাবে একটা ট্রেনিং করার ব্যবস্থা করলে মনে হয় আমার মনে হয় ভালো হতো।
ক্ষমতার যে অপব্যবহার না করার জন্য তাদের রুলস অফ এনগেজমেন্টটা ক্লিয়ারলি ডিফাইন থাকা উচিত, সে কি করতে পারবে না না করতে পারবে। পাবলিক লেভেলেও অ্যাওয়ারনেসের একটা ব্যাপার আছে, সো তারা কি করতে পারবে না না করতে পারবে সেটা নাগরিক হিসাবে জানাটা আমার জন্য খুবই জরুরি।
মহানগরী ঢাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নয়নে নিয়োগ দেওয়া হচ্ছে এই অক্সিলারি পুলিশ। ডিএমপির মুখপাত্র ডিসি তালিবুর রহমান বললেন, অক্সিলারি পুলিশ নিয়োগের প্রক্রিয়া এগিয়ে চলেছে। দ্রুত সময়ের মধ্যে রাজধানী ঢাকায় পুলিশের সহায়তায় মাঠে থাকবে 430 জন অক্সিলারি পুলিশ।
ইতিমধ্যে তাদের নিয়োগ প্রক্রিয়াটা প্রায় সম্পন্ন হয়েছে। তাদের দ্রুততম সময়ের ভিতরে আমরা অপারেশন কাজে দেখতে পাবো।
Bangladesh এ অক্সিলারি পুলিশের নজির না থাকলেও বিশ্বের বিভিন্ন দেশে রয়েছে এই বিশেষ ধরনের সহায়তাকারী পুলিশ। পুলিশের এই সহায়ক বাহিনীর থাকবে পুলিশের মতোই আটকের ক্ষমতা, তবে তারা তদন্ত করতে পারবেন না কোনো মামলা।
পুলিশের যে কাজ সেগুলোই করবে, তবে এই না যে সে পুলিশের বাইরে গিয়ে মানে স্বতন্ত্রভাবে কোনো তদন্ত বা তল্লাশি এসব করতে পারবে। এই যে যারা অক্সিলারি পুলিশ হিসাবে নিয়োগপ্রাপ্ত তারাও কিন্তু একই ক্ষমতা ভোগ করবেন। ক্ষেত্র বিশেষে তারা গ্রেপ্তারও করতে পারবেন। গ্রেপ্তার করে তারা পুলিশকে খবরটা অবহিত করবেন এবং পুলিশ এখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
অক্সিলারি পুলিশের কেউ যাতে ক্ষমতার অপব্যবহার না করতে পারে সে লক্ষ্যে এই ফোর্সকে রাখা হবে জবাবদিহিতার আওতায়। ডিএমপির মুখপাত্র বলেন, এছাড়াও নিয়োগ দেওয়া হবে যথাযথ যাচাই বাছাইয়ের মাধ্যমে।
পুলিশের কর্তব্যকর্মে যেমন জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে, তাদেরও জবাবদিহিতা থাকবে। যদি কেউ তাদের ক্ষমতা অপব্যবহার করেন বা তার যে ডেজিগনেশন সেটার অপব্যবহার করে কোনো অপকর্ম করে থাকেন, তাকে কিন্তু আইনের আওতায় আসতে হবে।
ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, রমজান ও ঈদে অনেক রাত পর্যন্ত দোকান ও শপিং মলগুলো খোলা থাকে। এ সকল স্থানের নিরাপত্তা নিশ্চিতে পুলিশের সহায়তায় মাঠে থাকবে auxiliary police. Arifin Masud, BTV news, Dhaka.